নমস্কার, আমি রাজশ্রী, আমার BONG SANASHREE FAMILY-তে তোমাদের সবাইকে জানাই welcome. আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ হলো বুধবার, আজ পড়েছে গণেশ চতুর্থী। খুব ভালো দিনে গণেশ চতুর্থী পড়েছে, তো সেই জন্য সব ঠাকুরকে সুন্দর করে পুজো টুজো দিয়ে তারপর গণেশ ঠাকুরকে তার মা বাবার কোলে রয়েছে আমাদের সিংহাসনে, তো সেই মূর্তিটাই আমরা আর কি একটা জায়গায় আসন পেতে সুন্দর করে বসিয়েছি, ফুল টুল দিয়েছি, মালা পরালাম। আর এই প্রথম আমি দুর্বার মালা করলাম, পরালাম আর কি, মানে দুর্বার মালা, 21টা দুর্বার মালা পরালে নাকি ঠাকুর পছন্দ করে, তো সেই জন্যই ঠাকুরের জন্যই সব কিছু। আমার কথা হচ্ছে ঠাকুরের জন্য সব কিছু, নিজের থেকেও বেশি ঠাকুর আগে, সর্বপ্রথম ঈশ্বর আমাদের আগে বিরাজমান করে, তাই তাদেরকে আগে ভালো রাখা উচিত, তারপরে আমরা নিজেরা ভালো থাকা উচিত। তো সেই জন্যই সব ঠাকুরকে চকলেট টকলেট দিয়ে দিলাম, গোপাল আর রাধারানীকেও চকলেট দিলাম, জেলি দিলাম এক দু ধরনের, খুব সুন্দর জেলিগুলো পরে আমি খেয়েছিলাম আর কি। আর গণেশ ঠাকুরকেও একটা সুন্দর ক্যাডবেরি দিলাম, যেহেতু আজকে তারও জন্মদিন সেই জন্যই। তারপর সুন্দর করে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আরতি করে নিচ্ছিলাম। অনেক কিছু ফল প্রসাদ দিয়েছি তা বলবো না, একটা গোটা নারকেল দিয়েছি আর 5 রকমের মিষ্টি দিয়েছি, তার মধ্যে মোদক স্পেশাল, আর বাকি সব ঠাকুরকেও মোদক দিয়েছি এনে আমি সবাইকে মোদক দিয়েছি, কিন্তু গণেশ ঠাকুরকে 5 রকম মিষ্টি স্পেশাল দিয়েছি আর একটা নারকেল দিয়েছি। আর সুন্দর করে পদ্ম ফুল, মতির মালা এগুলো দিয়ে সুন্দর করে সাজিয়েছি। আর এইগুলো সব আমি এখন নিচ্ছিলাম রিলসের শ্যুটের জন্য, সুন্দর করে সিনেম্যাটিক শ্যুট আর কি। না, আমি অত ভালো পারি না, তো যেটুখানি পারি, যেটুখানি চেষ্টা করি সেইটুখানি দ্বারাই আর কি সম্ভব, এই আর কি। চেষ্টা করতে তো অসুবিধা নেই, চেষ্টাই জীবনের মূল লক্ষ্য আমার মনে হয়। আর চেষ্টা করলে সফলতা পাওয়া যাবে না এরকম নয়, যদি মন থেকে ভালো মনে সৎ পথে চেষ্টা করে যাও তাহলে নিশ্চয়ই তোমার পথে একদিন সফলতা আসবেই। তো সেই হিসাবেই থাকা আর কি। তো 21টা দুব্বা দিয়ে আরেকটা গিট বেঁধে রেখেছি, সেটা সঞ্জিত এলে স্নান টান করে তারপরেও ইয়ে করবে। তো এইখানে ভাই এখন বলছে যে ওর প্রজেক্ট করে দিতে হবে। প্রজেক্ট তো আর বিনা কারণে করা যাবে না, অতগুলো পেজ আমাকে দিয়ে করাবে, 20টা পেজ, তো আমি তো বিনা কারণে করবো না। আমার বলেছে আমার 100 টাকা লাগবে, একটা প্রজেক্ট করবো 100 টাকা, মানে ওর এখন 5টা প্রজেক্ট করতে হবে, 500 টাকা নিতে হবে। তো প্রথমে তো আগে একটা প্রজেক্ট করি 100 টাকা দিই, তারপর ও করছে ও নিজের প্রজেক্টগুলো, তো 100 টাকাটাই নিলাম। তারপর আমি বললাম যে 150 টাকা দিয়ে, বলছে বেরো এখান থেকে, একটা প্রজেক্ট 100 টাকা, ঠিক আছে। তো সকাল থেকে আমার ফোনটা না কোনোভাবেই চার্জ হচ্ছিলো না, নয় 2%, 3%, 4% এইভাবে চার্জ হচ্ছিলো। তো বিকিদাকে ফোন করলো সঞ্জিত, তো আমি এখন বিকিদার কাছে নিয়ে যাচ্ছিলাম ফোনটা আর চার্জারটা। তো আমার কেবেলটা খারাপ হয়েছে আলটিমেট, তা এখন সকালবেলা 150 টাকা চলে গেলো, 100 টাকা ইনকাম হলো, 150 টাকা চলে গেলো, চুনা লেগে গেলো। যাই হোক, তারপরে মাকে এসে দেখলাম মা ফ্রাইড রাইস করেছে, শুধু গাজর দিয়ে, গোটা গরম মশলা দিয়ে আর আলুর দম করেছে, আর করেছে হচ্ছে শাহি পনির। এই দেখো সঞ্জিত এসছে স্নান টান করে এখন ধোয়া জামা কাপড় পরে ও এখন গনু বাবাকে দিয়ে দিল। গণেশায় ওং গণে গণেশায় নমঃ, ওং গণে গণেশায় নমঃ, ওং গণে গণেশায় নমঃ। তারপর দুপুরের খাবার তো রেডি। হ্যাঁ, আজকে আমাদের ভেজ, আমরা পুজো অনুষ্ঠান সব কিছুতে ভেজ খাই। কুমড়োর বড়া, শাপলা ফুলের বড়া, আলুর দম আর হচ্ছে শাহি পনির। সত্যি রাইসটা খুব সুন্দর হয়েছে আজকে, একদম নুন মিষ্টি সব পারফেক্ট হয়েছে সব কিছুতে। তো এখন আমরা সব দুপুরবেলা বসে খেয়ে নিয়েছি। দুপুরবেলা না, এটা হচ্ছে বিকাল 4টের সময়। হ্যাঁ, একদম দুপুরবেলা না, যেই দিনকে একটু পুজো টুজো থাকে বাড়িতে সেদিনকে একটু লেট হয়, এটা জানা কথাই, এটা বাঙালি বাড়ি বলে কথা, লেট না হলে হয়। টাইমে কি কোনো দিন অনুষ্ঠান বাড়িতে কেউ খেয়েছেন আপনারা বলুন তো? যাই হোক, কে কীভাবে গণেশ পুজো করেছেন আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সবাই একটু ছবির মাধ্যমে শেয়ার করে দেবেন কমেন্টে। তারপর এখন খেয়ে নিচ্ছিলাম, যেটা খেতে আমার সবথেকে বেশি ভালো লেগেছে এই এতগুলো ডিশের মধ্যে সেটা হলো শাহি পনিরটা আর কুমড়োর বড়াটা। এই দুটো খেতে আমার সত্যি খুব ভালো লেগেছে। তারপর সঞ্জিতও খেয়ে নিচ্ছিল, ওকে জিজ্ঞেস করেছিলাম কী রে কেমন হয়েছে, ও বললো ভালো হয়েছে। ঘাড় নেড়ে নেড়ে, মুখে তো কথা বলতে পারবে না যখন অন্ন খায়, তাই ঘাড় নেড়ে নেড়ে ভালো হয়েছে বলে। তারপর একটু রেস্ট নিয়ে, 10 মিনিট রেস্ট নিয়ে তারপর আমরা কোনো রকমে একটু জামা কাপড় পরে তারপর বেরোলাম ঠাকুর দেখাতে। হ্যাঁ, সন্ধেবেলা ওর নাকি অনেক কাজ আছে, মানে রাতের দিকে ওর অনেক কাজ আছে। আমাকে বললো বিকালবেলায় ঠাকুর দেখাতে নিয়ে যেতে পারবো, তো চল। ওইটা ছিল হচ্ছে আমাদের কাতেসিটি স্কুলে, তারপরে এইটা হচ্ছে মালিবাগানের ওখানে ঠাকুর, তারপরে এইটা হচ্ছে আর একটু গিয়ে এটা কোন পুকুর আমি ঠিক জানি না, ওই পুকুরের পাশে ঠাকুর, কিন্তু এই ঠাকুরের ধুতিটা আমার খুব পছন্দ হয়েছে। হ্যাঁ, আর এইখান দিয়ে কি সুন্দর পাজা পাজা তুলোর মতন মেঘগুলো দেখতে লাগছে। আর এইটা হচ্ছে কাঁসারি পুকুরের ঠাকুর, যেটা খুব বড় হয়েছে এই বছর, প্রচুর বড় হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে, দেখতেই আলাদা একটা সৌন্দর্য লাগছে। আর মুখটা এত কিউট লাগছে না আমার গণেশ ঠাকুরকে, না খুব কিউট লাগে আমার। আর মানে কি বলবো, একটা গণেশ ঠাকুরের অনেক ছোটোবেলা বই দেখেছিলাম, মানে এত কিউট লাগে আমার গণেশ ঠাকুরকে, বড্ড কিউট লাগে, একটা টেডি বিয়ার, টেডি বিয়ার টাইপের লাগে আমার গণেশ ঠাকুরকে। যাই হোক, সে হচ্ছে মানে বিঘ্নহর্তা, সিদ্ধি বিনায়ক, সে সব বিপদ কাটিয়ে সব কিছু ভালো নিয়ে আসে, এই বিশ্বাসে আমি সবসময় বাঁচি। তো সব বিপদ কাটিয়ে সব কিছু ভালোই নিয়ে এসো, সবার জীবনে ভালো নিয়ে এসো, তাহলেই হবে। সবাই সবার মতন করে ভালো থাকুক, সৎ পথে ভালো থাকুক, তাহলেই হবে। কোনো অসৎ পথে গিয়ে কেউ যাতে ভালো থাকুক সেটা আমি চাইবো না, সৎ পথে ভালো থাকুক। তারপর একটু পেয়ারা পেলাম, তাই একটু পেয়ারা খেয়ে নিলাম। তারপর জল কিনেছিলাম, পেয়ারা কিনেছি যেহেতু জল তো কিনতেই হবে, নাহলে তো গলায় আটকে আমি মরে যাবো, তাই সেই জন্য পেয়ারা খেলাম আর জল খেলাম। তো পেয়ারা খেতে খেতে এখন আমি আসছি রিষড়ার দিকে, কারণ রিষড়া মামা যেখানে আড্ডা মারে, আমার মামা যেখানে আড্ডা মারে সেইখানে একটা বড় ঠাকুর হয়। তো মামা বাড়ি এখন যাওয়া সম্ভব না, তাই মামার সাথে দেখা হয়নি। তো বুড়ো মামার সাথে দেখা হয়েছিলো, তো বুড়ো মামা তারপরে একটা ক্যাডবেরি কিনলাম, তারপর সেটার মধ্যে লেখা ছিল প্লে। তারপর দুজনে মিলে ক্যাডবেরিটা খেয়ে নিলাম। তারপর এইটা সঞ্জিত বলছে হ্যালোজিন, আমি না সত্যি ভেবেছি হয়তো হ্যালোজিন দিয়েছে, তারপর বললাম না হ্যালোজিন কী করে দেবে, এত সকালবেলা, বিকালবেলা এখনও সূর্যই ডোবেনি, হ্যালোজিন দেবে? তখন সঞ্জিত বলল এটা সূর্য মামা রে।
না, আমি সত্যি ভেবেছিলাম প্রথমে হ্যালোজিন, দূর থেকে হয়তো প্যান্ডেলে হ্যালোজিন দিয়েছে, তবে না, সত্যি প্রচুর তেজ ছিল আজকে সূর্যের। আজকে একটুও বৃষ্টি হয়নি, খুব ভালো হয়েছে, কারণ প্যান্ডেলগুলো অনেক কষ্টে করা হয়, ঠাকুরগুলো অনেক সুন্দর করে করা। আর এটা ছিল আমার মামার মানে পাড়ার আগে প্যান্ডেল, মামা বাড়ির পাড়ার না, মামা যেখানে আড্ডা মারে সেখানে প্যান্ডেল। তারপরে সঞ্জিত চলে গেছিলো, তারপর বুড়ো মামা আমাকে বাড়ি দিয়ে এলো, তারপরে ঋষিরা আর দুটো ঠাকুর দেখিয়ে নিয়ে এলো, বুড়ো মামা দেখিয়ে নিয়ে তারপর আমাকে বাড়ি দিয়ে গেলো। সবাই ভিডিওটা আবার লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।